ডিসেম্বর মাস এলেই কিন্তু মন আনচান করে কখন গ্রামের বাড়ি যাব, গ্রামের সেই সবুজ প্রকৃতি দেখব। তো যাওয়ার জন্যই তো কিন্তু কিছুটা প্রস্তুতি নেওয়া লাগে। আমি আজকে চলে গেলাম মার্কেটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি মিরানাস ওয়ার্ল্ড থেকে। আমি মিরানা, ঢাকা থেকে বলছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু গ্রামের বাড়ি যাব, নিজের জন্য কিছু শপিং করতে হবে, বাচ্চাদের জন্য। আবার গ্রামে আমার যা আছে, এই যে বাতিজা বাতিজি আছে, সবার জন্য কিছুটা হলেও শপিং করতে হয়। গ্রামে যাচ্ছি প্রায় এক বছর পর। গত ঈদে গিয়েছিলাম অবশ্য, জানুয়ারিতে গিয়েছি, গত জানুয়ারিতে, আবার গত ঈদেও গিয়েছি এই যে এপ্রিলে। এক বছর না হলেও তো 8 মাস হয়ে যাচ্ছে। তো এখন আসলে গিফট দিতে কিন্তু অনেক ভালো লাগে আমার। গিফট নিতেও ভালো লাগে, আবার দিতেও ভালো লাগে। তো ওদের জন্য একটু শপিং করব, আর আমার বাচ্চাদের জন্য শীতের সময় কিন্তু এই যে কাপড় চোপড় বেশি নেওয়া লাগে। শপিং করে এসেই কিন্তু আমি ব্যাগ গুছিয়ে নিব। আমার আবার ব্যাগ গুছাতে <laughs> 2-3 দিন সময় লাগে। আমি যখনই গ্রামের বাড়ি যাই তার 2-3 দিন আগের থেকেই ব্যাগ গুছাই, মানে যখন যেটা মনে আসে ওইটাই আমি ব্যাগে ঢুকিয়ে নিই। অনেকে আছে না, মানে ঝটপট <laughs> এখনই গুছিয়ে নিবে, আসলে ওরকম পারি না। যদি হঠাৎ করে হয় তাহলে তো আর কিছুই করার নেই। যদি আগে থেকে জানি যে যাব, তাহলে আমি 2-3 দিন আগে থেকেই <laughs> এই যে ব্যাগ গুছিয়ে নিই। তবে আমি যেমন খুশি ব্যাগ গুছাতে গিয়ে, আমার ছোটো মেয়ে কিন্তু অনেক অনেক খুশি হয়। দেখেন আমার থেকে আমার ছোটো মেয়ে <laughs> এই যে দেখেন ব্যাগটা নিয়ে নিল এবং ট্রলিটা খুললো। খুলেই কিন্তু ও ইচ্ছে করতেছে মানে ওইখানে ঢুকে যাবে, এতটাই খুশি। তারপর আমি এদিকে আয়রন করতেছি। আয়রন করতে গেলে অনেক বিরক্ত লাগে, তবে সব সময় কিন্তু আয়রনটা করতে হয়। আয়রন আমাকেই করতে হয়, উনি আয়রন করতে বিরক্ত বোধ হন। তা আমি আয়রন করি, গুছাই, এগুলো আসলে আমারই দায়িত্বে পড়ে। আমার ছোটো মেয়ের খুশি দেখে কিন্তু আমার ভালো লাগছিল। বাচ্চাদের খুশি আনন্দ এগুলোই কিন্তু মায়েদের কাছে অনেক বেশি আনন্দের। ব্যাগ গুছিয়ে নিচ্ছি, তবে একটা ব্যাগে কিন্তু হবে না, আমার দুইটা ট্রলি লাগবে। এই যে দেখেন একটা ট্রলি কিন্তু অলরেডি আয়রন করে এই যে একবারে ভরে ফেলেছি, আর একটা ট্রলি লাগবে, শীতে জামা কাপড় নিতে হবে।
তারপরে যে গিফট নিয়েছি, মানে আমি যে শপিং করেছি ওগুলো নিতে হবে। আপনাদের সঙ্গে আসলে শেয়ার করতে পারলাম না, অনেক তাড়াহুড়োর মধ্যে আছি, ভেবেছিলাম শেয়ার করব, আর হলো না, সরি। আমি একটা হিজাব নিলাম নামাজ পড়ার জন্য। আমি আর আমার মেয়ে নামাজ পড়বো। আসলে হিজাব দিয়ে নামাজ পড়লে কিন্তু অনেক ভালো লাগে, যতই বড় ওড়না হোক না কেন আমার কাছে হিজাব দিয়ে নামাজ পড়লে মনে হয় পরিপূর্ণ হয়। দেখেন আমার ছোটো মেয়ে এখন এই যে ব্যাগে চেন লাগিয়ে দিবে, মানে এতটাই খুশি ওকে দেখলেই বোঝা যায়। তারপর চলে এলাম এই যে রান্না করতে। এটা হচ্ছে দুপুরবেলা, রান্না করতে হবে, যতই ব্যাগ গুছায় আর শপিং করি খেতে হবে, পেট আছে খেতেও হবে, আর খাওয়ার জন্যই দুনিয়া, না খেলে তো হবে না। এখন ঝটফট এই যে খিচুড়ি করতেছি, বুনা খিচুড়ি আর মুরগির মাংস রান্না করতেছি। ঝটপট যেটা রান্না করা যায় আমি ওইটাই করি। আসলে এই যে তাড়াহুড়োর মধ্যে আছি, এদিকে আবার ঘরের সবগুলা গুছিয়ে যেতে হবে। থাকবো হয়তো 8-9 দিন, দেখি। আবার শোনা যাচ্ছে নাকি গ্রামে আমার এই যে মামাতো ভাইয়ের বিয়ে। আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। সবাই আমাকে অনেক ভালোবাসে, মানে একবার যদি কেউ আমাকে দেখে, আমার সাথে একটু কথা বলে, সে আর বলতে পারে না। আমার মামাতো ভাই এসেছে এই যে বিদেশ থেকে, বাহির থেকে আর কি, বিয়ে করবে। এখন এই যে এসেছে 3 মাস প্রায় হয়ে যাচ্ছে, চলেও যাবে হয়তো 15 দিন পরে। তো আমার এই যে ঢাকাতে এসেছে, আসার পরে যখন আমার ভাইয়ের বাসায় ছিল আমি ওখানে গিয়েছি। তারপরে মিষ্টি এনেছিল, তো আমি তো আসলে মিষ্টি জিনিস এমনিতে কম খাই। সবাই বলতেছে একটু মিষ্টি খাও, এটা হচ্ছে যে কি ওই যে আমার মামাতো ভাইয়ের মানে বিয়ের মিষ্টি বলতেছে, মজা করতেছে আর কি, ও এমনি এনেছে। তারপরে আমি ওখান থেকে হাফ মিষ্টি খেয়েছি, একটা থেকে অর্ধেক কেটে যখন খেলাম, খাবার সময় বলতেছি ইনশাল্লাহ দেখবে ভাই এবার তোমার বিয়েটা হয়ে যাবে। আপু যখন তোমার এখানে এই যে মিষ্টিটা খেয়ে নিলাম, তুমি এনেছো মিষ্টিটা, আমি একটু খেয়ে নিয়েছি, দেখবে ইনশাল্লাহ এবার কিন্তু তোমার বিয়েটা হয়ে যাবে। আপু বলে দিচ্ছি, কিন্তু আপুর কথা কিন্তু হয় ইনশাল্লাহ দেখবে। তো ও নাকি এই কথাটা মাথায় রেখেছে, তার পরবর্তী পরের দিনই নাকি ওর বিয়েটা ঠিক হয়ে গিয়েছে। তো এখন সবাইকে বলতেছে, এই যে ফোন দিয়ে দিয়ে বলতেছে আমার আপু কীভাবে জানলো, মানে মিষ্টিটা খাওয়ার পরেই মানে বিয়েটা আমার হয়ে যাচ্ছে। ওর কাছে তাই মনে হচ্ছে, মানে ও এতটাই খুশি। 3 মাস বিয়ে হচ্ছে না, অনেক মেয়ে দেখেছে, মানে হয় না আর কি, পছন্দ হয় না, একজনকে হলে আরেকজনকে হয় না ওইরকম। তো বলতেছে আমার আপু বলেছে ওই জন্য <laughs> বিয়েটা হয়ে যাচ্ছে। এখন মেবি হবে, দেখি হয়তো এখন আকদ হবে, পরবর্তীতে হয়তো অনুষ্ঠান হবে, দেখা যাক। আসলে এই যে ভালোবাসা, ও যে মানে এটাই আপু বলেছি হবে, আপুকে দেখেছে বা অনেক দিন পরে অনেক বছর পরেও আমাকে দেখেছে, ছোটোবেলায় দেখেছে আর কি, মানে ও যখন ছোট ছিল, তারপরে <laughs> এখন দেখলো, এখন বলেছে আপুটা অনেক অনেক ভালো। এই যে এই ভালোবাসাটুকু কিন্তু আমার কাছে অনেক বেশি প্রাপ্য, মহান আল্লাহর দরবারে শুক্রিয়া। এই যে আমরা ডিম ভেজে নিয়েছি, খিচুড়ি, তারপরে মুরগির মাংস রান্না করে আমরা খেয়ে নিয়েছি দুপুরবেলা। এটা হচ্ছে বিকেলবেলা। দুই মেয়েকে একটু ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন বল দিয়ে দিলাম। এই যে এগুলা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। চেষ্টা করি বাসায় এই যে নাস্তার আইটেমগুলা তৈরি করার জন্য, যেহেতু বাচ্চারা খাবে, আর বাচ্চাদের একটা ভালো খাবার দিতে পারলে কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আমার দুই মেয়ে একসাথে বসে খায়, এটাও কিন্তু আমার কাছে অনেক আনন্দের। ওদেরকে দিলাম, ওরা খাচ্ছে। তো আর আমি আর আপনাদের ভাই আমরা তো <laughs> এই যে সব সময়কার মতো দোসা খাবো। উনি আবার তেলের জিনিস খেতে পছন্দ করেন না, একেবারেই কম খান, মানে না বললেই হয়। তো যেহেতু পছন্দ করেন না, সেহেতু ওনার জন্য দোসা তৈরি করে দিই। দোসা তো মচমচে করে তৈরি করলে এটা খেতে অনেক ভালো লাগে। তো আমিও কিন্তু তেলের জিনিস ওরকম পছন্দ করি না। আমি হয়তো ওদের এখান থেকে একটা চিকেন বল খেয়েছি আগে, এই আর একটা দোসা খাবো মচমচে করে। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।